গণিত বুঝতে পারলে গণিত হচ্ছে পানি আর পানি। দেখেন এই যে দারুণ একটা অঙ্ক, আমি কঠিন বলি না কারণ আমার কাছে সবই সহজ লাগে, কিন্তু আসলে একটা কঠিন অঙ্ক যদি আপনি না বুঝতে পারেন বেসিকটা। খেয়াল করেন কি বলছে, যে এক ব্যক্তি একটি দ্রব্য বারোশো টাকায় কিনে পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করলো, ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির কাছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো, শেষ বিক্রয় মূল্য কত ছিল? চব্বিশতম বিসিএস সহ অন্যান্য অনেক চাকরি পরীক্ষায় এই টাইপের অঙ্ক আসে। তো খেয়াল করেন এখানে একটা বাস্তব একটা ঘটনা খেয়াল করতে হবে আপনাকে। মনে করেন যে আমি একটা জিনিস এক জায়গা থেকে কিনে এনে আরেক জায়গায় বিক্রি করছি। মনে করেন যে আমি কিনছি একজন থেকে একটা জিনিস যে বারোশো টাকায় আমি কিনছি, কিনে আমি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করব। খেয়াল করেন পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করব, তাহলে বারোশো টাকার জিনিসটা আমি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করব। তাহলে এই এই বারোশো টাকার পনেরো পার্সেন্ট, তাহলে বারোশো টাকার পনেরো পার্সেন্ট কত? বারোশো টাকার পনেরো পার্সেন্ট হচ্ছে এর পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট একশো বিশ, আর হচ্ছে পাঁচ পার্সেন্ট হচ্ছে ষাট, তার মানে একশো আশি, একশো আশি। তার মানে এটা হবে একশো আশি এর সাথে যোগ করেন তাহলে শূন্য আট তিন এক, তার মানে হচ্ছে তেরোশো আশি টাকা। আচ্ছা তেরোশো আশি টাকা, তার মানে আমি বারোশো টাকার জিনিস পনেরো পার্সেন্ট লাভে দ্বিতীয় ব্যক্তির কাছে বিক্রি করলাম হচ্ছে তেরোশো আশি টাকায়। এখন এই ব্যক্তি তৃতীয় এক ব্যক্তির কাছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করবে, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করবে, ঠিক আছে। তাহলে এটা পাঁচ পার্সেন্ট জানতে হবে। তাইলে এই যে তেরোশো আশি এর পাঁচ পার্সেন্ট, এর পাঁচ পার্সেন্ট হচ্ছে, দেখা মাত্র যদি বলতে মানে পার্সেন্ট বের করতে চান তাহলে আমার ভিডিও দেখতে হবে। হ্যাঁ, এটার হচ্ছে দশ পার্সেন্ট হচ্ছে এক গড় বামে দশমিক দিলে দশ পার্সেন্ট হচ্ছে একশো আটত্রিশ, তাহলে পাঁচ পার্সেন্ট হবে এর অর্ধেক মানে হচ্ছে উনসত্তর। তাহলে এটা থেকে উনসত্তর মাইনাস করতে হবে। উনসত্তর মাইনাস করলে হচ্ছে এখানে এক, এখানে হচ্ছে এক, এখানে তিন এক, তার মানে তেরোশো এগারো টাকা। তার মানে খেয়াল করেন এখানে এক ধাপে এগারো বারোশো টাকার জিনিস একজনে পনেরো পার্সেন্ট লাভ করছে, তাহলে সে বিক্রি করবে তেরোশো আশি টাকা। এই তেরোশো আশি টাকার একজনে কিনেছে জিনিসটা, কিনে সে আর লাভ করতে পারে না, সে এখন লস করেছে পাঁচ পার্সেন্ট। তাহলে তেরোশো আশি টাকার জিনিস সে পাঁচ পার্সেন্ট লসে বিক্রি করবে হচ্ছে এই তেরোশো এগারো টাকা। উত্তর হচ্ছে তেরোশো এগারো। বুঝতে পেরেছেন? এই জাস্ট দুই ধাপে যা শতকরা বের করা, এইটাই হচ্ছে এই অঙ্ক। এই বেসিকটা আপনি যদি বুঝতে পারেন, এটা এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড লাগে, ঠিক আছে, এর বেশি লাগে না। বুঝতে পেরেছেন? কেন যে আপনারা শর্টকাট সূত্র দিয়ে অঙ্ক শিখেন আমি বুঝি না। এই অঙ্কগুলো আমি দুঃখ লাগে আমার কাছে, বাজারের গাইড খুললে, বই খুললে, কোচিং সেন্টারের শিট খুললে আমি দেখি যে শর্টকাট ফর্মুলা দেয়া, না বুঝে ডাটা বসাই দেওয়া করে ফেলতেছে। এই যে অঙ্কটা চিন্তাই করতে পারলো না সে যে কী ঘটছে এখানে, চিন্তাই করতে পারলো না। অঙ্ক যদি আপনি চিন্তা না করেই করে ফেলেন তাহলে তো অঙ্ক না রে ভাই, অঙ্ক হচ্ছে চিন্তা শক্তি ব্যবহারের একটি জায়গা। তাই বলবো আমি আপনাকে অঙ্ক শিখাবো না, আমি শিখাবো how to think a math, লাইনটা বোঝেন, how to think a math, সেই জায়গাটা আমি শেখাবো। কারণ অঙ্ক হাজার হাজার আছে, কয়টা শেখাবো আমি? আমি শিখাই দিব কীভাবে অঙ্ক চিন্তা করতে হয়, দেন আপনি অঙ্ক করবেন, নিজ যোগ্যতা অঙ্ক করতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভালো লাগে এবং নিয়মিত ভিডিও পেতে চান পেজে ফলো দিয়ে রাখেন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করেন। আল্লাহ হাফিজ।